মানে আমরা ছোটবেলায় বলি স্বর সরল অঙ্ক বলি সরল সরল নাই সরল করবো জটিল আমরা সরল এই যে এমন দেখো একটা জটিল অবস্থায় আছে কতগুলো ডিজিট আছে সংখ্যা আছে না এটাকে আমরা একটাই বানাবো কিভাবে বানাবো বানা আমরা একটা যে এখানে আছে 20 আছে তার কাছে কি ভাগ আছে হ্যাঁ আমরা এটা ডিভাইড করব ডিভিশন এরপর হচ্ছে 5 আছে এটা ব্র্যাকেট আছে ব্র্যাকেটে একটা সম্পর্ক এরপর 8 আছে মাইনাস আছে 4 আছে কোন কাজটা আগে করব এটা আমাদের একটা কনফিউশন তুমি দ্রুত তোমাদের একটা সূত্র শিখিয়ে দিই ছোটবেলা আমি শিখেছিলাম আমার থেকে তখন বুঝলেই ভালো হয় এখন ভালো ভালো বুঝেছি আশা করি তোমরা বুঝবে তোমাদের হাইটেক আমার সামনে বেশি না এই দেখো বিওডি বট মাস মানে বদমাস বদমাস আছে না বদমাস মনে মনে আছে বদমাস বি ও ডি এম এস আমরা এই সিরিয়ালে করব বি তে ব্র্যাকেট যদি এরকম জটিল অঙ্ক থাকে এর ব্র্যাকেটের কাছে আগে বলবো ব্র্যাকেটের কাজ আমি বলবো বলটা এরপর তো অফ বাংলাতে এ লেখা দিই এ এত এ এরপর ডি তে ডিভাইড ভাগের কাছে বলবো এরপর এম তে মাল্টিপ্লাই বা মাল্টিপ্লিকেশন আমরা গুণের কাছে বলবো এরপর এ কে এটা মানে যোগের কাজটা করব এতে সাবট্রাক বা সাবট্রাকশন এর কাজটা খুব সহজ এখানে আমরা কোনটা চাই করব ভাগ এটা কাটা না আগে এই কাজটা করব তাহলে করব 20 20 ডিভাইড এ তাহলে মধ্যে

আজ বললে কত হলো চার হলো আর এই পাঁচটা বসাইলাম এর সাথে সম্পর্ক বলে সব এর এই ব্র্যাকেটে রাখলাম এটা ব্র্যাকেটে না রাখলে এই কাজ আগে হয়ে যাবে বুঝছো তাহলে এবার 20 আর এখানে ভাগ কত হচ্ছে 20 20 এর মধ্যে ভাগ করলে কি হয় 20 এর মধ্যে ভাগ করলে কি হয় শূন্য হয় তাহলে এক হয় পাঁচ নিচে এক আছে আপনার মনে মনে কিন্তু এখানে একটা এক আছে বা <laughs> <laughs> ডিভাইড ডিভিশন তারপরে এর তে মাল্টিপ্লাই গুণ এর তে অ্যাডিশন বা যোগ এসএস আসে হবে এর হচ্ছে আমাদের সরল করার একটা সার্বজনীন সূত্র এটা সবাই মানার চেষ্টা করুন তাহলে যে কোনো জটিল অঙ্ক সরল হয়ে যাবে ধন্যবাদ